আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটি হলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং গেজেট দুনিয়া মানে অরিজিনাল প্রোডাক্ট। তো আজকে আমি দেখাবো ট্রান্সেন্ড কোম্পানির পেনড্রাইভ বত্রিশ জিবি দিয়ে শুরু করি। আর এটা এই যে এটা হবে বত্রিশ জিবি। আর এটা অরিজিনাল চিনবেন কিভাবে, দেখেন এই যে ইউসিসি লোগো আছে, এই যে ইউসিসি লোগো, এই এই লোগোটা থাকলে মনে করবেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এবং এই লোগোটা কিন্তু এক উঠানো যায় না, একবার উঠাইলে ওইটা আর আর ইয়ে হবে না, মানে লাগবে না। এটা হলো ইউসিসির হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং এটা কিন্তু পাঁচ বছরের official warranty, এই যে পাঁচ বছরের official warranty. এবং আমি সবগুলো প্রোডাক্টেরই দেখাই আপনাদের, আপনারা দেখেন সুন্দরভাবে দেখেন আগে। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের এই যে ইউসিসির সিলটা আছে, প্লাস এই যে ফাইভ ইয়ার্স warranty official এবং কিউআর কোড দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। যেটার মধ্যে আপনার এই সিলটা থাকবে এটা হলো অরিজিনাল, এটা মনে রাখবেন। এই যে ইউসিসির হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং official প্রোডাক্ট, এটা ফাইভ ইয়ার্স official warranty পাবেন। তারপরে এই দেখেন, এটাও দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে ইউসিসি, এই যে ফাইভ ইয়ার্স warranty. তো বন্ধুরা, আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হলো গেজেট দুনিয়া, দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. আমি আবারও বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তারপরে আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখন আমি দাম বলবো। এই যে এইটা এইটা যদি নেন আপনাদের বত্রিশ জিবি, এটার দাম পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ না নয়শো টাকা, সারা Bangladesh delivery, home home delivery free. নয়শো টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এটা হবে চৌষট্টি জিবি, এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এটা এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হবে বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এটা নিতে পারেন, এটা পড়বে আপনার, এটার দাম পড়বে উনিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। একশো আঠাশ জিবি উনিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটা হবে দুশো ছাপ্পান্ন জিবি, এই যে এটা হবে দুশো ছাপ্পান্ন জিবি, এটা নিতে পারেন, এটা নিতে পারেন। এটার দাম পড়বে হলো আপনার বত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা পড়বে বত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। বন্ধুরা, আমাদের কাছে একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল পাবেন। হ্যাঁ, আপনি বাজারে কপিগুলো পাবেন, কিন্তু আমাদের কাছে কপিগুলো পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল। আর অরজিনাল দেখে এগুলোর একটু দাম বেশি, আর হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এবং কোয়ালিটিফুল। আর এটার official warranty আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা সার্ভিস সেন্টার আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এটা সার্ভিস নিতে পারবেন। আমাদের এখানে আসা লাগবে এরকম না। বন্ধুরা, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব। আর তারপরে যদি কারো কাছে মনে হয় দাম পঞ্চাশ টাকা একশো টাকা এদিক সেদিক, আমাদের বলবেন, আমরা যদি পারি কমা রাখবো ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে অনেক মানুষ দেখবে। তবে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর যারা বেশি মানে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ তাদের মধ্যে একজনকে আমি একটা গিফট দিব, নেক্সট পাবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।